আজ বেশ সকালে উঠেছি, কারণ আজকে বাড়িতে আসব, কলকাতায় আসব। তাই মেয়েকে সকাল সকাল টিফিন করে দিলাম, দিয়ে এবার রান্নাঘরটা গুছিয়ে রাখবো। মেয়ে অফিসে বেরিয়ে গেছে, সমস্ত বাসন টাসন ধুয়ে গুছিয়ে রাখতে হবে। আমি রেডি হয়ে নিয়েছি, সমস্ত ব্যাগটাকেও গোছানো হয়ে গেছে। এবার বেরিয়ে পড়ব। সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে না রাখলে আবার পরে অসুবিধায় পড়তে হয়, সেই কারণে গুছিয়ে গাছিয়ে দেখো এবার ঝোলা নিয়ে আমাকে বেরিয়ে পড়তে হবে কলকাতার দিকে। লোকাল ট্রেনে উঠব, নামবো দমদম, তারপরে আবার মেট্রো। এবার দেখো চাবি হাতে নিয়ে নিয়েছি, ঘরে তালাটি লাগাবো আর ঝোলা নিয়ে হাঁটতে শুরু করব কলকাতার দিকে। লোকাল ট্রেনে বসে আছি একা একা, ভালো লাগছে না, ভাবছি কি করব একা একা, একদমই ভালো লাগে না কোথাও যেতে। বসে বসে এদিক ওদিক দেখছি। লোকাল ট্রেনে বেশিক্ষণ লাগে না দমদম যেতে, 20-25 মিনিটের মতো লাগে। উঠে পড়লাম মেট্রোতে। মেট্রো করে নামবো হচ্ছে ক্ষুদিরাম, সেখান থেকে আবার বাস। প্রত্যেক মাসেই প্রত্যেক সপ্তাহে বলবো যাতায়াত করতে হয়, কয়েকদিন ওখানে কয়েকদিন কলকাতায়, এভাবেই আমাকে চলতে হয়। দেখো ক্ষুদিরাম মেট্রোতে এসে গেছি, এইবার আবার বাসে উঠব। 5-7 মিনিটের রাস্তা ক্ষুদিরাম থেকে আমাদের বাড়ি। বাড়িতে এসেও আবার এই বাড়ির কাজ করতে হবে। আবার মেয়ে আজকে আসবে, মেয়ের জন্য গিয়েই সঙ্গে সঙ্গে রান্না করব, করে আবার নাচের ক্লাসে যাব নাচের প্র্যাকটিসের জন্য। দেখো এসেই রান্না শুরু করে দিলাম মেয়ের জন্য, এবার নাচের ক্লাস।